ফ্রান্স বিএনপির আয়োজনে বিএনপি চেয়ারপারসন ও সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার উনআশিতম জন্মদিন উপলক্ষে ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শহীদদের রুহের আত্মার মাগফেরাত কামনায় প্যারিসের বাংলাদেশ কমিউনিটি মসজিদের ইস্তায় বিশেষ দোয়ার আয়োজন করা হয়েছে। আশিকুর রহমানের তথ্য ও ভিডিও চিত্রে রয়েছে বিস্তারিত।
প্যারিসের বাংলাদেশ কমিউনিটি মসজিদ ইস্তায় ফ্রান্স বিএনপির আয়োজনে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার উনআশিতম জন্মদিন উপলক্ষে ও ছাত্র আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের রুহের মাগফেরাত কামনা করে বিশেষ দোয়ার আয়োজন করা হয়। এই দোয়া অনুষ্ঠানে ফ্রান্স বিএনপির সাধারণ সম্পাদক এম এ তাহিরের পরিচালনায় উপস্থিত ছিলেন ফ্রান্স বিএনপির সিনিয়র সহসভাপতি এইচ এম রহিম, প্রবীণ রাজনীতিবিদ মিজানুর রহমান শিকদার, সহসভাপতি আসাদ আলম ব্যাপারী, রশিদ পাটোয়ারি, তসলিম আহমেদ, যুগ্ম সাধারণ সম্পাদক জুনায়েদ আহমেদ, জেলাসুকজামান, ফ্রান্স বিএনপির অর্থ বিষয়ক সম্পাদক সাইফুল ইসলাম, কুতুবুদ্দিন জিকো, যুবনেতা আহমেদ মালিক, আব্দুর রহিম, কবি রুবাল আহমেদ, স্বপন ভূঁইয়া, ফ্রান্স বিএনপির নেতা জাহাঙ্গীর আলম মিলন, হারুন আহমেদ, জানু মিয়া, ফরিদুজ্জামান, আফজাল মাসুদ সহ অনেক নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
বাংলাদেশ কমিউনিটির বৃহৎ মসজিদ এই ইসলাম মসজিদ জামে মসজিদে আমরা আমাদের প্রিয় নেত্রী মাদার অফ ডেমোক্রেসির জন্মদিনটা উপলক্ষে আমরা এই মিলাদের আয়োজন করেছি, দোয়ার আয়োজন করেছি। আপনারা সবাই এখানে শরিক হয়েছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল ফ্রান্স শাখার পক্ষ থেকে আপনাদেরকে অশেষ ধন্যবাদ।
জাতীয়তাবাদী দল ফ্রান্স শাখার আজকের এই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার উনআশিতম জন্মবার্ষিকীতে উপস্থিত সবাইকে।
বেগম খালেদা জিয়ার জন্মদিন উপলক্ষে দোয়া মাহফিলে, তো দোয়া মাহফিলে যারা এসেছেন সবাইকে আমাদের জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে অনেক ধন্যবাদ এবং শুভেচ্ছা।
অত্যন্ত আনন্দিত যে আজকে বেগম খালেদা জিয়ার উনাশিতম জন্মদিন আমরা এখানে দোয়া মাহফিল একত্রিত হয়েছে। জালিমের কারাগার থেকে, শেখ হাসিনার কারাগার থেকে বেগম খালেদা জিয়া মুক্তি পেয়েছেন, এজন্য মহান আল্লাহর কাছে আমরা শুকরিয়া জ্ঞাপন করি।
আপনারা দেখছেন মেঘনা টিভি, সত্যের সন্ধানে সবসময়। এছাড়া দেশ বিদেশের নিত্য নতুন খবর জানতে মেঘনা টিভির ফেসবুক পেজ ফেসবুক প্লাস মেঘনা টিভি ডট বিডিতে লাইক দিয়ে আমাদের সাথেই থাকুন।